নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 90 দিনের 9টা প্রেডিকশনের সিরিজ এবং সবার প্রথমে আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনুরাশি। ধনুরাশির আগামী 3টি মাসের প্রেডিকশন বা বলা যেতে পারে ত্রৈমাসিক প্রেডিকশন। দেখুন, বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, তার মধ্যে 9টি স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা করব যেটি আমার মনে হয়েছে বেশ পরিবর্তিত হতে পারে সঞ্চারের প্রভাবে। সবার প্রথমে চলে আসি স্বাস্থ্য নিয়ে। বেসিক্যালি আমি মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের প্রথম যে 30টা দিন সেই মাসটিতে স্বাস্থ্য ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা থাকছে। যারা বিভিন্ন রকম ইস্যুর মধ্যে রয়েছেন, হেলথ রিলেটেড ম্যাটার নিয়ে কষ্ট পাচ্ছেন, ঝামেলার মধ্যে রয়েছেন, এই 90 দিনের মধ্যে সর্বোত্তম ভালো সময় কিন্তু প্রথম 30টা দিন, অর্থাৎ এপ্রিল মাস। এটি আপনাদেরকে কিছুটা সহায়তা করবে বলে আমি মনে করি। এবং হেলথ রিলেটেড বিষয় নিয়ে যারা খুব ক্রনিক প্রবলেমে রয়েছেন, দীর্ঘদিন ধরেই একটা সমস্যার জায়গা বারবার আসছে, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা উপকার বা কিছুটা পজিটিভ দিক এপ্রিল মাস বা এই 90 দিনের প্রথম 30টা দিন শো করছে বা দেখাচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন তারপরে কি খারাপ হয়ে যাবে বা ডিটোরিয়েট হয়ে যাবে, দেখুন লগ্নাধিপতি বা রাষ্ট্রাধিপতি ষষ্ঠে যাবেন, ইনিশিয়ালি একটু হেলথ ডিস্টারবেন্স দিতে পারে, তবে সেটি মেজর কিছু দেবে বলে আমি অন্তত মনে করছি না। তবে টুকটাক ভোগান্তির জায়গা, কোনো একটা বিষয় লেগে থাকার প্রবণতা, এই বিষয়গুলো কিন্তু থাকতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনুরাশি। দ্বিতীয় যে প্রেডিকশনটা সেটি সন্তান। আর ধনুরাশির একটা টাইম থেকে বেশ বেশি প্রবলেম ফেস করেছেন এই সন্তান ভাগ্য। আপনার সন্তানের সাথে বিনা কারণে দূরত্ব তৈরি হওয়া, তার আলাদা জায়গায় থাকা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনার প্রাত্যহিক জীবনের উপরে অনেক বেশি প্রভাব বিস্তার করেছে, আপনাকে মানসিকভাবে বিভিন্ন রকম স্ট্রেস দিয়েছে। ওকে, আপনি যদি আমায় প্রশ্ন করেন এই জায়গাটাকে কতটা নিয়ন্ত্রণ করা যেতে পারে, আমি কিন্তু আপনাকে বলি এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার অবকাশ আছে এবং আপনারা অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবেন। প্রথমত প্রথম 30টা দিন সন্তান ভাগ্যের ক্ষেত্রে পজিটিভিটি বেশি থাকছে এবং শেষের 15টা দিন সন্তান ভাগ্যের ক্ষেত্রে পজিটিভিটি থাকছে। অ্যাজ এ রেজাল্ট এপ্রিল মাস এবং জুনের শেষ 15টা দিন সন্তানের ক্ষেত্রেও ভালো থাকবে। ইভেন যারা কনসিভ হওয়া নিয়েও সমস্যার মধ্যে আছে সেই সমস্ত মায়েদের ক্ষেত্রেও আমরা পজিটিভিটির মাত্রাটা দেখতে পারবো। একই সাথে বলে রাখি, তৃতীয় প্রেডিকশনে চলে আসি, সেটি আপনার সম্পর্ক জীবন। আর ধনুরাশির সম্পর্ক জীবনে এত উত্থান পতন, সেটি হয়তো বিগত বহুদিন দেখেন যেভাবে আপনার উত্থান পতনের জায়গা ক্রমশ চলছে, আমার মনে হয় এই জায়গাটা নিয়েও মানসিক স্ট্রেস প্রচুর পরিমাণে ধনুর আছে। এখানেও প্রেডিকশনটা অনেকটা একই রকম। এপ্রিল মাসটা আমি মনে করি শুভ সম্পর্কের দিক থেকে, তবে নতুন সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনাটা কম। যাদের সম্পর্ক আছে, ডিস্টারবেন্স আছে, তাদের ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা বাড়বে। একটা বিশেষ প্রবলেম আপনারা ফেস করছেন বারবার সম্পর্কের ক্ষেত্র নিয়ে, যে কিছুদিন ভালো যায়, হঠাৎ খারাপ যায়, এবং এই যে খারাপ যাওয়াটা, এটা উইদাউট এনি রিজন, এটা কিন্তু প্রবলেম। আজকে সম্পর্ক ভালো যাবে খারাপ যাবে এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু ধনুর ক্ষেত্রে এটা যেন কনস্ট্যান্টলি চলছে, just ups and down, ups and down, এই কম্বিনেশনটা কনস্ট্যান্টলি কিন্তু আপনাদের চলছে। এই জায়গাটায় কিছুটা পজিটিভ জায়গা থাকতে পারে। তবে একটা কথা বলে রাখি, ধনুরাশির মধ্যেও সম্পর্কের দিক থেকে বেশ কিছু দুঃখ পাওয়া, কষ্ট পাওয়ার অবকাশও আছে। আমি কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে আগে থেকে মেন্টাল প্রিপারেশন নেওয়ার কথা বলবো, কারণ বিশেষ করে আমি মনে করি মে মাসের যে সময়কালটা, এটি কিন্তু সম্পর্কের দিকে একটু জটিলতা দেবে। বিশেষ করে যারা বিয়ের কথা ভাবছেন সম্পর্ক নিয়ে, সেখানে হট করে বুঝতে পারলেন বিয়েটা হয়তো হবে না। সো এরকম একটা জায়গা তৈরি হতে পারে। সবার ক্ষেত্রেই যেরকম হবে আমি বলছি না, অবশ্যই জন্মছকে 2, 5, 11 বিভিন্ন রকম আদার্স কম্বিনেশনগুলোর প্রয়োজনীয়তা থাকে সম্পর্ক ভালো করার ক্ষেত্রে। সো সেখানে যদি আপনার বার্থ চার্টের দশা অন্তর্দশায় এই ধরনের পজিটিভ ভাইবসগুলো থাকে, কোনো অসুবিধায় হওয়ার কথা নয়। এর সাথে সাথে আমি বলে রাখি, শত্রু জয়ের একটা জায়গা ধনুরাশির এই 90 দিনের মধ্যে থাকছে। এমনিতে ধনুরাশির শত্রু সংখ্যা কম সেটা আমি বলছি না, আবার নেহাতি যে অনেক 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 বেশি সেটাও আমি বলছি না, বাট শত্রু আছে, শত্রু স্কিল ক্ষতি করার কিছু চেষ্টা প্রচেষ্টা করে। যদিও আমি মনে করি এই শত্রু থেকে জয় করার সম্ভাবনা আপনাদের থাকছে। অ্যাকচুয়ালি শত্রু এর আগে ক্ষতি করেছে এবং সেটি সম্পর্ক, পারিবারিক সম্পর্ক ইত্যাদি ক্ষেত্রেও প্রভাব বিস্তার করেছে। আপনার কর্মের জায়গায় আপনাকে ছোট করার চেষ্টার কোনো ত্রুটি তারা রাখেনি। বাট অল দাও হয় কি, যারা সৎ পথে চলে তাদেরকে সাময়িক হয়তো ডিস্টারবেন্স তৈরি করা যায়, কিন্তু লং টাইম একটা ডিস্টারবেন্সের মধ্যে ফেলা যায় না। আর ধনু রাশির সাথেই অ্যাজ it is সেটাই হয়েছে। অনেক চেষ্টা প্রচেষ্টা করার পরেও আপনাকে কিন্তু ছোট করতে পারেননি, তারাই ছোট হয়েছেন। বাট what ever, শত্রু জয়ের সম্ভাবনাটা দেখছি এবং এই সম্ভাবনা 90 দিনের মধ্যে শেষের 45টা দিনের মধ্যে অনেকটা বেশি থাকছে। প্রথম দিকে প্রভাব থাকলেও খুব নেগেটিভ জায়গায় যাবে না। আর আমরা এমনিও মেতে দেখছি শত্রুভাবে বা বিশেষ করে ষষ্ঠভাবে প্রবেশ করছেন দেবগুরু বৃহস্পতি, তিনি নিশ্চয়ই কৃপা করবেন, তিনি নিশ্চয়ই কন্ট্রোল করানোর চেষ্টা করবেন। এর সাথে সাথে আমরা দেখতে পাবো যে যারা কর্মজীবনে একটা পরিবর্তন করার জন্য বসে আছেন জাস্ট এপ্রিল মাসের অপেক্ষায়, আর সিগনিফিকেন্টলি এপ্রিলের পরেই চেঞ্জটা হয় সাধারণত, তার কারণ একটা অ্যাপ্রাইজাল আসলে তার আগে আসে, সবাই ওয়েট করে যে নতুন এই ফাইন্যান্সিয়াল ইয়ারে তার কতটা আপলিফমেন্ট হতে পারে, তার জন্য কি কি অপেক্ষা করে আছে। যখন দেখা যায় সেই অভীষ্টগুলো, সেই ইচ্ছাগুলো পূরণ হয়নি, তখনই জব লেফট করা, নতুন কিছুর সাথে কানেক্টেড করার একটা টেন্ডেন্সি বাড়ে। তবে যারা IT সেক্টরে আছেন, আমি বলে দিচ্ছি IT sector, biotechnology related ম্যাটারে যুক্ত রয়েছেন, যারা যুক্ত রয়েছেন পেট্রোকেমিক্যালে, যারা যুক্ত রয়েছেন ফুড টেকনোলজি রিলেটেড কোনো কিছুর সাথে, যে কোনো ধরনের ডেন্টাল ফার্মের সাথে যারা যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের কম্বিনেশনের সাথে যুক্ত রয়েছেন যেটা ল লিটিগেশনকে রিপ্রেজেন্ট করে, মানে লিগাল কোনো ফার্মের সাথে, তাদের ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা 70 থেকে 80% থাকছে এবং এই 3 মাসের মধ্যেই থাকবে। ত্রৈমাসিক এই সময়কালের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো যে এই ইভেন্টটা আপনাদের ক্ষেত্রে পারমিসিবল হবে বা এই ইভেন্টটা বাস্তবিক অর্থে আপনাদের জীবন সংগ্রামে মিশবে। যদি আপনি জিজ্ঞাসা করেন যে দাদা এই সময় বিদ্যাক্ষেত্রটা কেমন যাবে, ওয়েল প্রথম এক মাস বিদ্যাক্ষেত্রের জায়গাটা ভালো না, মিডিওকর আমি বলবো। এই সময় এমনি পড়াশোনার গ্রোথ আছে, আপনি পড়ছেন, আপনি জানেন যে আপনার গ্রোথ আছে, চেষ্টা করছেন, যত রকমভাবে চেষ্টা করা যায় তত রকমভাবেই চেষ্টা করছেন, but end of the day গিয়ে কি দেখা যাচ্ছে, কম্পিটিশনে আপনি পিছিয়ে যাচ্ছেন। তো আমরা যদি কম্পিটিশনের কথা ভেবে প্রেডিকশন করি যে কম্পিটিটিভ ম্যাটারগুলোর ক্ষেত্রে কতটা সাকসেস হতে পারে, সেখানে গ্রোথ আসবে কিনা, সেখানে নতুন নতুন অপরচুনিটি পাবো কিনা, I strongly believe, আমি মনে করি এই জায়গাটা পজিটিভ দিকে যেতে পারে বা অন্ততপক্ষে ধনুরাশির জাতক জাতিকাদের তেমন একটা সম্ভাবনা কিন্তু রয়েছে শেষের 2 মাস, মানে মে মাস এবং জুন মাস। মে মাসে প্রচুর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এক্সামিনেশন রয়েছে, যার মধ্যে একটা এক্সামিনেশন হলো নিট, এবং আমার দর্শকদের মধ্যে অনেকেই আছেন তাদের সন্তান বা সে নিজে তিনি হয়তো নিট দেবেন, এবং এখানে একটা টেনশন আপনাকে দানা বেঁধেছে যে এই জায়গাটা কি ভালো করা যাবে, এই জায়গাটা কি ভালো দিকে নিয়ে যাওয়া যাবে। আমি মনে করি যেহেতু ট্রানজিট কিছুটা সাপোর্টিভ, আমার মনে হয় পজিটিভ দিক তো ডেফিনেটলি থাকবে। তবে পিতামাতার স্বাস্থ্য নিয়ে চিন্তা কমানোর দিন এসেছে এবং এটাও কিন্তু মোটামুটি এপ্রিলে একটু ভোগাতে পারে। এপ্রিলে প্রথম 23-24টা দিন একটু ভোগাবে স্বাস্থ্য নিয়ে, তারপরে গিয়ে আস্তে আস্তে একটু বেটার দিক আমরা এক্সপেক্ট করব। জুনের মোটামুটি 12-13 তারিখ পর্যন্ত ঠিক থাকবে। আচ্ছা, এবার আমরা চলে আসি সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো কর্মজীবন। কর্মজীবনের একটা পার্ট আমরা আলোচনা করলাম পরিবর্তনের, সেখানে পরিবর্তনের ভাইবস থাকছে।
এপ্রিল মাসের পরে গিয়ে এবং বাধ্য হয়ে পরিবর্তন করতে হবে শুধু এরকম সিনারিও নয়, অনেকের ক্ষেত্রেই সহজাতভাবে পরিবর্তনের জায়গাও আসবে। ভালো কোনো অফার পাওয়ার পর সেই পরিবর্তনগুলো সংঘটিত হওয়ার মতো অবকাশও অন্ততপক্ষে দেখতে পাচ্ছি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে ধনু রাশি। আচ্ছা, ধনু রাশির সেলফ প্রফেশনের জায়গাটা আমি মনে করি মোটামুটি এপ্রিলের 15 থেকে মে মাসের 15 তারিখ পর্যন্ত অতীব ভালো, আবার জুন মাসের 15 তারিখ থেকে বাকি সময়টাও ভালো। তার মানে আমরা এক্সপেক্ট করতে পারি 90 দিনের মধ্যে 50% মানে 45 দিন পজিটিভ যাবে সেলফ প্রফেশনে। বিভিন্ন যোগাযোগ বৃদ্ধি হওয়া, নতুন কিছু প্রজেক্ট স্টার্ট করার মতো অবকাশ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আসবে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে আমরা আরো একটা বিষয় লক্ষ্য করব, সেটা হচ্ছে যাদের পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, বন্ডিং খারাপ হয়ে গেছে, নাও ডেজ তেমন কথাবার্তা হয় না, আরও বিভিন্ন রকম জটিলতা বারংবার আসে, পুনঃ পুনঃ সমস্যা ফেস করতে হয়, I strongly believe তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সিগনিফিকেন্টলি দেখা যাবে যে পজিটিভিটি বা এই ধরনের অবকাশগুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বা ভালো দিকে নিয়ে যাবে। এ বিষয়ে কোনো রকম সন্দেহ অন্ততপক্ষে আমি রাখছি না, বা রাখাটা হয়তো প্রাসঙ্গিকও নয়, প্রয়োজনও নেই। আচ্ছা, ধনুরাশির ক্ষেত্রে আমি বলে রাখি দাম্পত্য জীবন নিয়ে কিন্তু টানা পড়ে না। কবে আছে? এপ্রিলের প্রথম 10টা দিন দাম্পত্য জীবনটা একটু টানাপোড়েন করবে। তারপরে গিয়ে অ্যাকচুয়ালি মে মাসের 10 তারিখ পর্যন্ত সিচুয়েশন ওকে ওকে টাইপের থাকবে। কথা হচ্ছে হচ্ছে না, একটা বাধা আছে, একটা দূরত্বের জায়গা আছে, মাঝে মাঝে মেন্টাল প্রেশার দিচ্ছে, হ্যাঁ, এই ধরনের ইভেন্টগুলো কিন্তু হতে পারে। কিন্তু আমি আবার এক্সপেক্ট করছি যে 2024-এর মে মাসের 10 তারিখের পরে যে সিচুয়েশন সেটি কিন্তু ভালো, সেখানে গিয়ে কিছু সম্পর্ক ভালো হওয়া এবং এই কন্টিনিউয়াসই থাকছে কিন্তু জুন মাস পর্যন্ত। তার মানে দাম্পত্য জীবনের ক্ষেত্রে প্রেডিকশন এই যে 40 দিনের পর থেকে অন্ততপক্ষে 30টা দিন সম্পর্কের জায়গাটা ভালো থাকে, সেই সময় দাম্পত্য প্রবলেম মিটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, পজিটিভিটি থাকছে। একই সময় প্রথম 40 দিনের পর থেকে মানে মে মাসের 10 তারিখ থেকে মোটামুটি একটা মাস জুন মাসের 10 তারিখ পর্যন্ত যে সিচুয়েশন থাকছে তাতে আপনার ডেভেলপমেন্ট কিন্তু থাকবে ব্যবসায়িক জীবনের ক্ষেত্রে। এই সংযোগটাও তুলনামূলকভাবে কিন্তু শুভ। লিগাল বিষয় নিয়ে যদি আলোচনা করতে হয় যে লিগাল বিষয়ে কতটা সাকসেস প্রাপ্তির জায়গা থাকতে পারে, কতটা পজিটিভিটির জায়গা থাকতে পারে, এবং ধনুরাশির লিগালের জায়গাটা অ্যাকচুয়ালি এন্টায়ার টাইমটাই আমি মনে করি ভালো।
বেশ কিছু বড় সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, অনেকদিন ধরেই চেষ্টা করছেন সমস্যাটাকে সমাধান করা, ঘাট থেকে নামিয়ে দেওয়া, বাট হচ্ছে না। ওয়েল, এই ধরনের প্রবলেম যারা ফেস করছেন, আমি মনে করি ঈশ্বরের অসীম কৃপাতে কিছুটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আজকের অনুষ্ঠান ছিল 90 দিনের 9টা প্রেডিকশন। কেমন লাগলো আজকের অনুষ্ঠান? আমি মনে করি শুধু বাস্তবিক জীবনের সাথেও এই বিষয়গুলির যথার্থতা থাকবে এবং শুধুমাত্র আমরা ভালো ভালো শুনলাম তা নয়, ভালোটা করার প্রচেষ্টাও করব এবং হওয়ার সম্ভাবনা। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।